দেখি তুমি কি রাজি? আমার দিকে তাকাও।
হ্যাঁ,
ভাই আপনারা এত রাতে কি করেন ভাই?
এই একটু গল্প করতেছি
কি এর গল্প এত রাতে?
ভাই। এটা হচ্ছে
মানে কত মানুষের কত কথা আছে, দেখ।
না, এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের পার্সোনাল গল্প। আপনার কি শুনতে খুব দরকার?
হ্যাঁ,
হুম?
দেখা হচ্ছে একটু কথা ওই
আপনি এত রাতে কি করেন মেয়ে মানুষে?
কত রাত
ভাই এত পেঁচাপেচি বুঝেন, আপনি বুঝতে পারেন না একটা ইয়াং ছেলে একটা ইয়াং মেয়ে কি গল্প করতে পারে রাত্রে। আপনার কি বাড়িতে কি বউ নাই, গার্লফ্রেন্ড নাই, আপনি বুঝেন না কিছু?
এত রাতে
হ্যাঁ,
আপনারা এত- এত রাতে নাকি আপনারা কোথাও যাবেন?
না আমি যাব না, আমি আরে ঠিক করছি, আমার গার্লফ্রেন্ড হয়
ঠিক করছেন, কই নিয়ে যাবেন?
নিয়ে যাবো আমার বাসায়। আমার বাসা আছে, এর বাসা আছে, বন্ধুদের বাসা আছে, হোটেল আছে, যেখানে হয়।
ও, ও, হোটেলে যাবেন?
এখন কি আপনার সমস্যা, আপনার লাগবে?
না না, আমার লাগবে না।
তাহলে আপনি এত প্রশ্ন করতেছেন কেন বলেন?
তাহলে কত টাকাতে ঠিক করলেন?
না আপনার যদি লাগে আপনি বলেন।
না না, আমার লাগবে না।
হ্যাঁ,
লাগতে পারে।
না না, আমার লাগবে না। হ্যাঁ,
কে লাগলে কেড়ে দিবা?
না, দিব না তো।
আপনার জিনিস আমি নেবো কে?
না, পেশাপেশির দরকার না, আপনার যদি লাগে আপনি বলেন, এখানে না হয় আমরা ব্যবস্থা করে দিব। যেহেতু আপনি,
তাহলে আরো তো মানুষ আছে, কত মানুষ আছে।
হ্যাঁ কত মানুষ আছে, আপনি আমাকে প্রাইভেট কথা শুনে ফেলছেন, আমরা কি কন্ট্যাক্ট করতেছি সেটাও শুনে ফেলছেন।
আর দিয়ে
কারণ আমাদের দেখা দেখে আপনার তো শাক যেতে পারে।
যান আপনারা এত রাত,
হ্যাঁ
লাগতে পারে।
আপনারা এত রাইতে এড়াই না ই করে আপনারা বাসায় যান, বাসায় যায় ই করেন। এত রাইতে মানুষ
ভাই আপনি বুঝতে পারতেছেন না, বাসাতে যাব কিন্তু এর সাথে তো আমার কন্ট্যাক্ট করে নিতে হবে নাকি? আর কিভাবে বোঝাবো বলেন?
ও, কোন- ও, আপনি কন্ট্যাক্ট করে নিয়ে যাবেন? আচ্ছা, কি কন্ট্যাক্ট করেন দে আপনারা কন্ট্যাক্ট করেন, আমি একটু শুনি।
এখন হ্যাঁ যে এখন হ্যাঁ চাচ্ছে থ্রি থাউজেন্ড, মানে বুঝছেন, আর আমি চাচ্ছি দুইশো টাকা।
হুম হুম। দুশো টাকা। দেখেন কম
এখন সে বলতেছে অনেক কম হয়ে যায়।
কম হয়ে যায়।
হ্যাঁ
দে- দেখেন আপনি চিন্তা ভাবনা করে কম হয়ে গেলে আর কিছু টাকা বাড়ায় দেন।
এখন বলতেছি তো এত রাজি হয় না, কি করবা?
রাজি না।
বেশি একটু বেশি বাড়াই দাও।
আচ্ছা তিনশো
তিনশো কাছাকাছি হয়।
না, তুমি তিন হাজারের নিচে রাজি হবে না। বলবা তিন হাজার।
তারপর তিন মিনিট, তিন মিনিটও হয় না।
আচ্ছা আপনি দেখেন হইতেছে।
হুম হুম।
হ্যাঁ
কি আপনারা কটার মধ্যে আলাপ করবেন এটাই? আপ- আপনার এদের চেনা চেনা, আপনার এদের চেনা চেনা
না আমরা আলাপ বেশিক্ষণ কর-
এই দশ পনেরো মিনিট।
লাগে।
না দশ মিনিট মানে আহ, দুজনের কথা, ওর যদি পোষায় ও যাবে, আমার যদি পোষায় আমি নিব।
আচ্ছা আপনি আলাপ করেন দেখি, আমি একটু শুনি আপনি করে কি আলাপ
এখন একে তো আমি রাজি করাইতে পারছি না।
বুঝান।
আপনি কি আগে কোথাও গেছিলেন? না,
না।
আগে যান নাই। ও এবার বুঝতে পারছি, মানে এত টাকা কেন চাইতেছে, আগে কোথাও যায় নাই, এই একটাই কারণ।
হ্যাঁ, একটাই কারণ।
হুম। আর অন্য কেউ আসলে কি যাবেন? না,
না,
তাহলে শুধু আমার সাথেই যাবেন?
আপনার সাথে যাও।
আমাকে দেখে কি আপনার ভালো লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে, বিশাল ভালো লাগছে।
তাই আপনি আপনি একটু টাকা পয়সা কমাই নেন।
না, কমা যাবে না।